ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা আল্লাযিনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা আল্লামা আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। My name is Mufidun Nesa. I am coming from Shahpur Siddiqui Aminia Qurania Madrasa. I am I am going to share with about Islamic speech. সমস্ত প্রশংসা সেই মহান মালিকের প্রতি, যিনি আমাদের এত সুন্দর রহমতে মজলিসে আসার এবং বসার এবং আমার মতো একজন নগণ্য ছাত্রীকে কুরআন ও হাদিস থেকে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। তো সেই মহান মালিকের প্রতি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন তার পবিত্র কুরআন মাজিদে ঘোষণা করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা আল্লাযিনা লা ইয়ালামুন। তুমি বলো, যাহারা সেলেম যাহারা এলেম অর্থে শিক্ষা অর্জন করিয়াছে আর যাহারা এলেম অর্থে শিক্ষা অর্জন করে নাই, এই উভয় দল কি কখনো সমান হতে পারে? সমান হতে পারে কি? না, না, কখনোই না। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সোনার জবানে হাদিসে পাকের ভিতরে জানিয়েছেন, খায়রুকুম মান তাকাল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে নিজে পবিত্র কুরআন শিক্ষা অর্জন করেছে এবং অপরকে সে শিক্ষা দান করেছে, সেই হলো একমাত্র উত্তম ব্যক্তি। শিক্ষার জন্য যদি শুধু চীন দেশে যেতে হয় তবুও যেতে হবে, তবে শিক্ষা বাগান অর্জন করতেই হবে। কেননা শিক্ষা মানুষের চেতনা আনে, শিক্ষা মানুষের পরিবর্তন করে। যে জাতির ভিতরে শিক্ষা নাই সে জাতি উন্নত হতে পারে নাই, আর যার ভিতরে শিক্ষা আছে সে একজন আদর্শবান মানুষ হতে পারে। যেমন শিক্ষা ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হুজুরের আম্মা জানেন কেমন শিক্ষা ছিল। কোনো এক সময় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হুজুর শিক্ষা অর্থাৎ জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে রওনা হয়েছে। এমন সময় তার মা হুজুরকে ডেকে বলল, বাবা আব্দুল কাদের, তোমার ডান বগলের কাছে চল্লিশটা ডিনার রেখে দিলাম, রাস্তায় যাওয়ার সময় কারোর সাথে যদি দেখা হয় আর যদি জিজ্ঞাসা করে বাবা তোমার কাছে কিছু আছে, তুমি সত্য কথা বলবে, বাবা আমার কাছে চল্লিশটি ডিনার আছে। তাহলে ভাবুন শিক্ষার কতটা গুরুত্ব। এটাই ছিল মায়ের আদর্শ, আর এই আদর্শটা তৈরি হয়েছে শিক্ষা থেকে। যে জাতি এই আদর্শটা তৈরি হয়েছে শিক্ষা থেকে, এটাই ছিল মায়ের আদর্শ।
দেখি বললে
বলো আস্তে আস্তে বলো,
দেখি বলো, দেখি বলো, ধীরে সুস্থে বলতে হবে তো।
একটু ধীরে বলতে, অত স্পিড বললে মানুষের বোধগম্য হয় না, বুঝতে পারে না।
হ্যাঁ
আর তুমি যেটা ইংলিশে বললে ওটার বাংলাটা বলে দিলে ভালো হয়।
হুম, হ্যালো, হ্যাঁ
এরা
তো এদিকে সত্তর কাজ তো সত্তর।
আর বললেন, বাবা আব্দুল কাদের, তোমার কাছে চল্লিশটি ডিনার দিলাম, মাদ্রাসায় যাওয়ার পথে রাস্তায় যদি কোনো লোকের সাথে দেখা হয় আর যদি জিজ্ঞাসা করে বাবা তোমার কাছে কিছু আছে, তুমি সত্য কথা বলবে বাবা, এটাই ছিল মায়ের আদর্শ।
আচ্ছা ঠিক আছে, দেবো দুশো টাকা।
আর যদি জিজ্ঞাসা করে বাবা তোমার কাছে কিছু আছে, আমি তোমার মা বলছি বাবা তুমি সত্য কথা বলবে। কেননা হাদিস পাক থেকে আমি এই শিক্ষা অর্জন করেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানে পাকে বলেছেন, আল কালিমাতু তাওবাতু সাদাকা, সত্য কথা বলে সদকায়ে জারিয়া।
বাবা, আমি তোমার মা বলছি, তোমার যদি জানও চলে যায় তবুও ভালো, তবে তুমি মিথ্যা কথা বলবে না, সর্বদা সত্য কথা বলবে। এটাই ছিল মায়ের আদর্শ। আর এই আদর্শটা তৈরি হয়েছে শিক্ষা থেকে। হুজুরের মায়ের শিক্ষা ছিল, তাই এই সত্য আদেশটা বা সত্য কথাটা বলতে বাধ্য হয়েছে। তাহলে আপনারাই ভাবুন, শিক্ষা মানুষের কতটা পরিবর্তন করে। আজ থেকে আমরা আমার আমাদের নিজেরা নিজেদের সন্তানদেরকে আশেপাশে মক্তব মাদ্রাসায় পাঠাই, যাতে তারা শিক্ষা অর্জন, জ্ঞান অর্জন করতে পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।